বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি ঘরে থাকা সব জিনিস দিয়ে বিরিয়ানি বানাবো। তো চলো দেখিয়ে দেখাও কিভাবে বানাচ্ছি। তো সবার আগে পেঁয়াজটা বেরেস্তা করে নেব, তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা এপাশে ভাজা হোক, আর চালটা আমি প্রায় এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো ওপাশে ভাতটা আমি বসিয়ে দেবো। তো চলো ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো। ভাতের মধ্যে অল্প মানে পরিমাণ মতো নুন দিয়ে, যাতে চালটা নুন নুন হয় সেইভাবে দিয়ে নুন দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এদিকে দেখো পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে। তো মাঝে মধ্যে এইভাবে নেড়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ পেঁয়াজ বেরেস্তাটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। তো এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তো দেখো পেঁয়াজ বেরেস্তাটা এইভাবে ভাজলে একটু একটু ছাঁকা তেলে বেশ ভালো করে ভাজলে কিন্তু বেরেস্তাটা একদম মুচমুচে হয় আর খুব সুন্দর হয়। তো তারপর ওই তেলের মধ্যে আমি দেখো আলুগুলো ভেজে নেবো একদম লাল লাল করে। তো আলুগুলো এরকম দু টুকরো করে কেটেছি, খুব বড় সাইজের আলু কিন্তু এগুলো না, একটু ছোটো সাইজেরই আলু। তো আলুগুলো দেখো পুরো লাল লাল করে ভেজে নেব। অনেকে সেদ্ধ করে নেয়, আমিও সেদ্ধ করেও করি, কিন্তু আমি আজকে আলুটা ভেজে রান্না করব। তো আজকে কোনো এক্সট্রা জিনিস আমার কাছে নেই, আমি ঘরে যা যা আছে শুধু সেই জিনিসগুলো দিয়েই বিরিয়ানিটা বানাবো। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে, আর অবশ্যই নিজেরাও বাড়িতে ট্রাই করো এইভাবে, ভালোই লাগে। সব কিছু যে পারফেক্ট দিয়েই বানাতে হবে সবসময় এমন কোনো কথা নেই। আজকে কিন্তু আমি অনেক কিছুই বিরিয়ানিতে ব্যবহার করিনি, যেহেতু আমার ঘরে সেগুলো নেই তার জন্যই ব্যবহার করিনি। তো আলুগুলো দেখো পুরো লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি পেঁয়াজ। আর আমি আজকে মশলাও কিন্তু খুবই সামান্য ব্যবহার করব, একদম অল্প। তো দেখো বন্ধুরা, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো পেঁয়াজ আর টমেটোটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা হলে তারপরে এতে আমি মশলা দেবো। তো দেখো বন্ধুরা মশলা দিয়ে দিলাম। এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আছে দু তিনটে, বেশি কাঁচা লঙ্কা নেই, কেন কালার দেখেই বুঝতে পারছো, একদম অল্প একটু কাঁচা লঙ্কা আছে। তো সেই পেস্টটা দিয়ে দিলাম, ওইটুকুনি মশলা দেবো, আর কিন্তু দেবো না।
তো দেখো তারপরে দিয়ে দিচ্ছি একদম অল্প একটু জিরের গুঁড়ো, দেখতেই পেলে কয়টুকুনি দিচ্ছি। তারপরে দিয়ে দেবো অল্প একটু ধনে গুঁড়ো। আর খুবই সহজ এই রান্নাটা করা, আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়। তো তোমরা অবশ্যই ট্রাই করবে বাড়িতে, আমি বলবো। তারপরে দেখো দিয়ে দিচ্ছি নুন, আর নুনটা বুঝে দিতে হবে, যেহেতু ভাতটা আমি কিন্তু নুন দিয়ে সেদ্ধ করছি, তো এইখানে কিন্তু নুনটা অনেক অবশ্যই বুঝে দিতে হবে, নাহলে কিন্তু নুন বেশি হয়ে যাবে। তো দেখো দিয়ে দিয়েছি নুন, তারপরে দিচ্ছি অল্প একটু হলুদ। আর আমি আজকে কোনো ফ্রুট কালার ইউজ করবো না বিরিয়ানিতে। তারপরে দেখো সয়াবিন দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর সয়াবিনগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। তো খুব ভালো করে কিন্তু সয়াবিনটাকে সেদ্ধ করেছি যাতে বেশ ফুলে বড় বড় হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি দেখো দেড় চামচ মতো টক দই। তো টক দইটা দিয়েও ভালো করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারটা দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো তারপরে দিয়ে দিচ্ছি আলু, ভেজে রাখা আলুগুলোকে এবার দিয়ে দেবো। তো আলুগুলো দিয়ে একটুখানি কষিয়ে নেব। তারপরে দেখো এতে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, যেটা আমি বাড়িতে বানিয়ে রাখি, তো সেই মশলাটাই দিয়ে দিলাম। তোমরা অবশ্যই কেনা মশলা ইউজ করতে পারো, বা গোটা গরম মশলা, বিরিয়ানির যা যা মশলা লাগে সেটা কিনে এনে ঘরেও গুঁড়ো করতে পারো। তা আমি ঘরেই গুঁড়ো করি, আমি কেনা মশলা ইউজ করি না। তো সেই মশলাটা দিয়ে দিলাম। আর তার আগে যেটা আমি দিয়েছিলাম মশলাটা কিন্তু আমি এখন দিচ্ছি, তার আগে কিন্তু আমি চিনি দিয়েছিলাম। তো দেখতে পারলে চিনিটাও এই সময় কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা একটু ভালোভাবে কষে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন এর মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি ডিম। তো চারটে ডিম আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিম কটা দিয়ে দিলাম। আমি কিন্তু ডিমগুলো ভেজে দিইনি। আর ডিম দিয়ে খুব সাবধানেই নাড়তে হবে, কেন সেদ্ধ ডিম ভেঙে যেতে পারে।
তো তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, একদম অল্প পরিমাণে জল দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ জলটা একদম মানে প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে। তো যত দূর তোমাদের ভাত যেই পরিমাণে সেই পরিমাণেই সব কিছু দেবে জল ঠল। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে মিঠা আতর। তো অল্প একটু আতর দিয়ে দিলাম। তো আজ আমি পাঁচশো চালের মতো বিরিয়ানি রান্না করছি, তো সেই বুঝেই কিন্তু আমি গ্রেভিটা সেই বুঝেই রাখবে, কিন্তু বেশি গ্রেভি হয়ে গেলে একদম কিন্তু চাল গলে যাবে আর কিন্তু মাখা মাখা হয়ে যাবে একদম। তো দেখতে পেলে ভাত মানে আমি কিন্তু এই সয়াবিন আলুর মধ্যে কিন্তু মিঠা আতর দিয়ে ঢাকা দিয়ে দিলাম গ্যাস বন্ধ করে। আর এদিকে দেখো যেই হাঁড়িটায় ভাত করেছি সেই হাঁড়িটায় একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সবকটা আলু। তো আলুগুলো আমি আগে দিচ্ছি কেন আলুগুলো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তুমি তোমরা দেখেইছো মানে আমি কিন্তু আলু ভেজে তুলে রেখেছিলাম, তারপর কিন্তু মানে যখন আমি তরকারিটা রান্না করছিলাম তখন কিন্তু সেইভাবে আলু কিন্তু সেদ্ধ হয়ে যায়নি, আলু কিন্তু অর্ধেক অর্ধেক সেদ্ধ হয়ে আছে এখনও। এর জন্যই নিচে দিয়েছি যাতে ভাতটা সুন্দর পায় আর সুন্দর আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো তারপরে দিয়ে দেখো ওপরে একটুখানি ভাত দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার কাছে ঘরে আজকে বিরিয়ানির চাল ছিল, তাই আমি বিরিয়ানির চাল দিয়ে করেছি। তোমরা চাইলে কিন্তু মিনিকেট চাল দিয়েও করতে পারো, একদমই ভালো লাগে, বেশ ভালো লাগে, খারাপ একদমই লাগে না। তো তারপরে দেখো সয়াবিন যেগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো নিচে দিয়েছি, তার উপরে দিয়েছি সয়াবিনগুলো, মানে তারপরে আলুর উপরে অল্প ভাত দিয়ে তারপরে দিয়েছি সয়াবিনগুলো। তো এখনও কিন্তু কোনো মশলা আমি ব্যবহার করিনি এর মধ্যে। তো এবার দেখো দিচ্ছি হচ্ছে কেওড়া জল। তারপরে যেটা দেবো সেটা হচ্ছে গোলাপ জল। তো তারপরে দেখো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি খানিকটা। আর তারপরে দিয়ে দিচ্ছি যেই বিরিয়ানির মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটার একটুখানি নিয়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে। তারপরে বাদবাকি সব ভাতটাই ঢেলে দেবো এর মধ্যে।
তারপরে দেখো দিয়ে দিচ্ছি ডিমগুলো। আর একটা চারটে ডিম দিয়েছিলাম দেখেছিলে, একটা ডিম কিন্তু আমার ওই খুন্তিতে সাইডে লেগে একদম ভেঙে গেছে, তো ওটা এর মধ্যে দিলে একদম ঘেটে যাবে, তার জন্য আমি দিইনি। তারপরে দেখো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি কিন্তু এই ঝোলটা যেটা আছে সেটা কিন্তু সাইড থেকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো ঝোলটা আমি দিয়ে দিয়েছি। তো ঘি ঘিয়ের বোতলটায় নিচে অনেকটা মানে ঘিটা জমে গেছিলো, তো সেটাই আমি গরম করছিলাম এই সময়। তো একটুখানি গরম করে দেখো গলিয়ে দিয়ে দিলাম উপর থেকে ঘিটা। তারপর আর একটুখানি গোলাপ জল কেওড়া জল দিয়ে মিঠা আতর দিয়ে হাঁড়িটা ঢাকা দিয়ে দমে বসাবো প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট, একদম লো ফ্লেমে দিয়ে বসিয়ে রাখবো। তো দেখো গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর দিয়ে দিলাম। আমার মনে হচ্ছিলো নুন একটু কম হতে পারে, তার জন্য সাইড থেকে দেখো নুনগুলো দিয়ে দিচ্ছিলাম। তো এরমভাবে নুন দিলে কোনো অসুবিধা নেই, নুনটা কিন্তু গলেই যাবে আর সব কিছুর সাথে মিশেও যাবে। তো তারপরে দেখো হাঁড়িটা ঢাকা দিয়ে দিলাম, আর এরম একটা ফ্রাই প্যান নিয়ে একদম গ্যাস লোতে দিয়ে এরমভাবে বসিয়ে রাখবো তিরিশ মিনিট। তো তিরিশ মিনিট পরে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি নামিয়ে নিয়ে কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থাকো, রেসিপিটা ট্রাই করো।